আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি ক্লাস সিক্স এর অনুশীলনী এক দশমিক একের দুই নম্বর প্রশ্ন এবং তার সমাধান। My dear স্थिতি, দেশীয় গণনা পদ্ধতিতে কথায় লিখো। দেশীয় গণনা পদ্ধতিতে আমরা যদি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, এই কথায় লেখো যতগুলো সংখ্যা থাকবে সবগুলো আমরা লিখতে পারবো। বুঝেছো my dear student? আমাদের সূত্রটা কি? একক, তারপরে একটা ফাঁকা ঘর রাখবো, তারপর দশক, বামে একটা ফাঁকা ঘর থাকবে, শতক, বামে ফাঁকা ঘর, হাজার, হাজারের জায়গায় দুইটি ফাঁকা ঘর থাকবে, লক্ষের জায়গায় দুইটি ফাঁকা ঘর থাকবে, কোটির জায়গায় দুইটি ফাঁকা ঘর থাকবে। এই সূত্র যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, কথায় লেখো যতগুলো সংখ্যা থাকবে সবগুলোর উত্তর আমরা দিতে পারবো। বুঝেছো my dear student? তাহলে আমাদের সূত্রটা কি হবে? একক, তার বামে একটি ফাঁকা ঘর থাকবে, দশক, তার বামে একটি ফাঁকা ঘর রাখবো, শতক, তার বামে একটি ফাঁকা ঘর রাখবো, হাজার, হাজারের বামে দুইটি ফাঁকা ঘর থাকবে, লক্ষের বামে দুইটি ফাঁকা ঘর থাকবে, কোটির বামে দুইটি ফাঁকা ঘর থাকবে। এবার আমরা কি করব my dear student? আমাদের দুইয়ের ঘ নাম্বার প্রশ্নে একটি আমাদের সংখ্যা দেওয়া আছে, সংখ্যাটা দেওয়া আছে দেখো, আমরা যদি ডান দিক থেকে দেখি কি দেওয়া আছে, তিন শূন্য শূন্য সাত সাত আট পাঁচ শূন্য। এই যে সংখ্যাটা আছে, এই সংখ্যাকে আমরা বা ডান দিক থেকে সাজিয়ে লিখব। আমাদের যে সংখ্যা দেওয়া আছে এই সংখ্যাগুলোকে আমরা এই যে আমরা যে ঘরগুলো লিখেছি, এই যে ঘরগুলো লিখেছি, এই ঘরগুলোতে আমরা এই সংখ্যাগুলো দিয়ে পূরণ করব। তাহলে আমাদের প্রথম ডান দিকের প্রথম সংখ্যা কত আছে? তিন আছে, আমরা তিন বসিয়ে দিব। তারপরে আমাদের কি সংখ্যা দেওয়া আছে? শূন্য, শূন্য বসিয়ে দাও। তারপরে আমাদের কি সংখ্যা দেওয়া আছে? শূন্য, শূন্য বসিয়ে দাও। এরপরে আমাদের কি সংখ্যা আছে? সাত, সাত বসিয়ে দাও। এরপরে আমাদের কি সংখ্যা আছে? সাত, সাত বসিয়ে দাও। এরপরে আমাদের কি সংখ্যা আছে? আট, আট বসিয়ে দাও। এরপরে আমাদের কি সংখ্যা আছে? শূন্য আছে, শূন্য বসিয়ে দাও। এরপরে আমাদের কি সংখ্যা আছে? পাঁচ আছে, পাঁচ বসিয়ে দাও।
দেখো my dear student, আমরা যদি এই ফর্মুলা বা এই রুলস বা এই সূত্রটা যদি অ্যাপ্লাই করতে পারি, পৃথিবীতে যতগুলো সংখ্যা আছে সব সংখ্যাগুলো আমরা কথায় লিখতে পারবো। বুঝেছো my dear student? আর এই কথা, এই সূত্রটা অ্যাপ্লাই করার নিয়ম, আমরা এই ডান দিক থেকে সংখ্যাগুলো পূরণ করব। আমরা কি করব? ডান দিক থেকে সংখ্যাগুলো পূরণ করব। তাহলে আমাদের ডান দিকের প্রথম সংখ্যা কত দেওয়া আছে? থ্রি, থ্রি বসিয়ে দিব। তারপরে কত সংখ্যা আছে? জিরো বা শূন্য, শূন্য দিয়ে দাও। তারপরে কত আছে? শূন্য, শূন্য দিয়ে দাও। তারপরে কত আছে? সাত, সাত বসিয়ে দাও। তারপরে কত আছে? সাত, সাত বসিয়ে দাও। তারপরে কত আছে? আট, আট বসিয়ে দাও। তারপরে কত আছে? শূন্য, শূন্য বসিয়ে দাও। তারপরে কত আছে? পাঁচ আছে, পাঁচ বসিয়ে দাও। My dear student, এবার যদি আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করি, দেখো তাহলে আমাদের কি আছে? দেখো পাঁচ কোটি, পাঁচের পর কি আছে? কোটি, তাহলে আমরা লিখবো পাঁচ কোটি। তারপর লক্ষের বামে কয় কি আছে? শূন্য আট, মানে আট লক্ষ। দেখো হাজারের বামে কি আছে? সাতাত্তর, তাহলে আমরা লিখবো কি? সাতাত্তর হাজার। তারপর কি? শূন্য শতক শূন্য দশক তিন, তাহলে আমরা লিখতে পারি শুধু তিন। তাহলে আমরা কিভাবে পড়বো my dear student? তাহলে আমরা কথায় কিভাবে প্রকাশ করতে পারি? পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন। বুঝেছো my dear student? খুব সহজভাবে আমরা এই প্রশ্নের সমাধান করতে পারি। My dear student, আমরা যদি এই ফর্মুলা বা এই সূত্রটি অ্যাপ্লাই করতে পারি, তাহলে আমাদের এই কথায় লেখো সবগুলো সংখ্যাকে আমরা কথায়গুলো লিখতে পারবো। বুঝেছো my dear student? তাহলে আমরা কি করব? আমাদের রুলস হলো এই ডান দিক থেকে আমরা সংখ্যাগুলো পূরণ করব। প্রথম সংখ্যা আমাদের দেওয়া আছে তিন, তিন বসিয়ে দাও। তারপরে ঘরে আমাদের কি বসাবো? শূন্য, শূন্য বসিয়ে দাও। তারপরে ঘরে আমরা কি বসাবো? শূন্য, শূন্য বসিয়ে দিব। তারপরে ঘরে আমরা কি বসিয়ে? তারপরে ঘরে আমরা কি বসাবো? সাত, সাত বসিয়ে দাও। তারপরে কি বসাবো? সাত, সাত বসিয়ে দাও। তারপরে কি বসাবো? আট, আট বসিয়ে দাও। তারপরে কি সংখ্যা আছে আমাদের? শূন্য আছে, শূন্য বসিয়ে দাও। তারপরে কি আছে? পাঁচ আছে। এখন তাহলে আমরা কিভাবে পড়বো my dear student?
দেখো পাঁচ কোটি শূন্য আট, তাহলে আট লক্ষ সাতাত্তর হাজার শূন্য শতক শূন্য দশক। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? তিন একক মানে তিন। তাহলে আমরা লিখতে পারি পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন। তাহলে আমাদের দুইয়ের দুইয়ের ঘয়ের প্রথম অঙ্কের উত্তর হবে পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন। বুঝেছো my dear student? My dear student, এবার আমরা ঘয়ের দুই নাম্বার প্রশ্নের উত্তর করব। আমাদের ঘয়ের দুই নম্বর প্রশ্ন কি দেওয়া আছে? আমাদের সংখ্যা আছে দেখো নয় চার তিন শূন্য নয় সাত নয় নয়। আমরা কি করছি? দেশীয় গণনা পদ্ধতিতে কথায় লিখো। দেশীয় গণনা পদ্ধতিতে কথায় লিখো। এই সমস্যা সমাধানের জন্য এই সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, খুব সহজে এই প্রশ্নের আমরা সমাধান করতে পারবো। তাহলে আমাদের সূত্রটা কি my dear student? এককের বামে আমরা একটা ঘর ফাঁকা রাখবো, দশকের বামে একটি ঘর ফাঁকা রাখবো, শতকের বামে একটি ঘর ফাঁকা রাখবো, হাজারের বামে দুইটি ঘর ফাঁকা রাখবো, লক্ষের বামে দুইটি ঘর ফাঁকা রাখবো, কোটির বামে আমরা দুইটি ঘর ফাঁকা রাখবো। আমাদের প্রশ্নে দেওয়া আছে চৌরানব্বই, ত্রিশ, সাতানব্বই, নিরানব্বই। আমাদের প্রথম কাজ হবে আমাদের ডান দিকে যে সংখ্যাটা আছে, আমাদের প্রথম সংখ্যা মানে বাম ডান দিকের প্রথম সংখ্যা কি দেওয়া আছে? নয় দেওয়া আছে। আমরা এই ডান দিকে বা এককের ঘরে আমরা এই প্রথমে নয় সংখ্যাটা লিখব। My dear student, তাহলে আমরা কত লিখব? নয় লিখব। তারপরে আমাদের কি আছে? আবার নয় আছে, নয় লিখে দাও। তারপরে আমাদের কি আছে? সাত আছে, সাত বসিয়ে দাও। তারপরে আমাদের সংখ্যা কি আছে? নয় আছে। তারপরে আমাদের সংখ্যা কি আছে? শূন্য আছে। তারপরে আমাদের সংখ্যা কি আছে? তিন আছে। তারপরে আমাদের সংখ্যা কি আছে? চার আছে। তারপরে আমাদের সংখ্যা কি আছে? নয় আছে। My dear student, তাহলে আমাদের প্রথম কাজ হবে এই সূত্রের ডান দিক থেকে আমাদের এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যার একক স্থানীয় অঙ্ক ডান দিকে আগে বসাবো। তাহলে আমাদের একক স্থানীয় অঙ্ক মানে প্রথম অঙ্ক, ডান দিকের প্রথম অঙ্ক কি আছে? নয় আছে। তাহলে আমরা নয় বসিয়ে দিব।
তারপরে অঙ্ক কি আছে আমাদের? নয় আছে, নয় বসিয়ে দাও। তারপরে অঙ্ক কি আছে? সাত আছে, পরের ঘরে সাত বসাবো। তারপরে আমাদের কি আছে? নয় আছে, তারপরে ঘরে নয় বসাবো। তারপরে আমাদের কি সংখ্যা আছে? শূন্য আছে, শূন্য বসিয়ে দাও। তারপরে আমাদের কি সংখ্যা আছে? তিন আছে, তিন বসিয়ে দাও। তারপরে আমাদের কি সংখ্যা আছে? চার আছে, চার বসিয়ে দাও। তারপরে আমাদের কি সংখ্যা আছে? নয় আছে, নয় বসিয়ে দাও। আমাদের এই সূত্রের আমাদের সংখ্যাগুলো আগে বসাতে হবে, আমরা বসিয়ে দিলাম। এবার আমরা যদি দেখি তাহলে কি হয়, দেখো my dear student, এখানে কত আছে? নয় কোটি। কত আছে? নয় কোটি। দেখো লক্ষের বামে কি আছে? তেতাল্লিশ, তারপর কি আছে? লক্ষ। তাহলে আমরা এখানে বলতে পারি তেতাল্লিশ লক্ষ। তারপরে দেখো আমাদের হাজারের বামে দুইটি সংখ্যা আছে বা দুইটি অঙ্ক আছে, তাহলে আমরা এখানে কি বলতে পারি? শূন্যের দাম নয়, তাহলে আমরা কি বলবো এখানে? নয় হাজার। তারপর শতকের বামে কি আছে? সাত, তাহলে আমরা বলবো সাতশো। তারপর দশকের বামে কত আছে? নয়, তাহলে নয় নয় দশে নব্বই আর নয় কত হবে? নিরানব্বই। তাহলে আমরা এই দুটো মিলে বলতে পারি নিরানব্বই। তাহলে my dear student আমরা পড়তে পারি কি? নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার সাতশত নিরানব্বই। তাহলে আমরা কথায় কি লিখব? নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার সাতশত নিরানব্বই। বুঝেছো my dear student? তাহলে আমরা খুব সহজে এই সূত্রের সাহায্যে আমরা কথায় প্রকাশ করতে পারি। My dear student, এবার আমরা দুইয়ের ঘ নাম্বারের তিন নাম্বার প্রশ্নের সমাধান করব। আমাদের এখানে একটি সংখ্যা দেওয়া আছে, কত দেওয়া আছে? আট তিন নয় শূন্য শূন্য সাত ছয় পাঁচ। My dear student, আমরা এই সংখ্যাটিতে দেশীয় গণনা পদ্ধতিতে কথায় লিখব। কথায় লেখার জন্য আমাদের সর্বপ্রথমে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। এই সূত্র অ্যাপ্লাই করার জন্য আমাদের কাজ হবে কি, এই সংখ্যার ডান দিকের এককের ঘর থেকে আমরা এই সূত্রের এককের ঘর থেকে বসাবো। তাহলে আমাদের ডান দিকের এককের ঘরের সংখ্যা কি আছে? পাঁচ আছে, আমরা পাঁচ বসিয়ে দিব। তাহলে আমরা এখানে কত বসাবো?
পাঁচ বসিয়ে দেব। তারপরে ডান দিকের পরে তারপরের সংখ্যা কত আছে? ছয় আছে, ছয় বসিয়ে দাও। তারপরের সংখ্যা কত আছে? সাত আছে, সাত বসিয়ে দাও। তারপরে সংখ্যা কত আছে? শূন্য আছে, শূন্য বসিয়ে দাও। তারপরে সংখ্যা কত আছে? শূন্য আছে, শূন্য বসিয়ে দাও। তারপরে সংখ্যা কত আছে? নয় আছে, নয় বসিয়ে দাও। তারপরে সংখ্যা কত আছে? তিন আছে, তিন বসিয়ে দাও। তারপরে সংখ্যা কত আছে? আট আছে, আট বসিয়ে দাও। বুঝেছে my dear student? তাহলে আমাদের প্রথম কাজ হবে আমাদের যে সূত্রটা আছে এই সূত্রের ডান দিক থেকে, ডান দিকের একক স্থানীয় বা একক ঘর থেকে আমরা এই সংখ্যা মানে এই সূত্রের ডান দিকের এককের ঘরে আমরা বসাবো। আমাদের ডান দিকের এককের ঘরের সংখ্যা ছিল পাঁচ, আমাদের প্রথম ঘরে ডান দিকের প্রথম ঘরে বসাবো পাঁচ। তারপরে সংখ্যা আছে আমাদের ছয়, আমরা ছয় বসিয়ে দিব। তারপরে সংখ্যা আছে আমাদের সাত, সাত বসিয়ে দিব। তারপরে সংখ্যা আছে আমাদের শূন্য, শূন্য বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক বা সংখ্যা আছে শূন্য, শূন্য বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক আছে নয়, নয় বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক আছে কত? তিন, তিন বসিয়ে দাও। তারপরে আমাদের অঙ্ক আছে আট, আট বসিয়ে দাও। আমাদের এবার সূত্রটা অ্যাপ্লাই করার পর আমরা দেখব এখানে কি লেখা আছে my dear student, আট, আট কোটি দেখো উনচল্লিশ লক্ষ, লক্ষের বামে আমাদের কত সংখ্যা আছে? উনচল্লিশ। তাহলে আমরা কি পড়ব? উনচল্লিশ লক্ষ। দেখো হাজারের বামে আমাদের কি সংখ্যা আছে? শূন্য আছে, তাহলে শূন্য আমাদের পড়ার প্রয়োজন নাই, তাহলে শূন্য হাজার আমাদের এটা দরকার নেই। তারপর দেখো কত আছে? সাত শতক ছয় দশক পাঁচ একক, তাহলে আমরা এখান থেকে পড়তে পারি সাতশত পঁয়ষট্টি। তাহলে আমাদের কি লিখতে পারি my dear student? আট কোটি উনচল্লিশ লক্ষ সাতশত পঁয়ষট্টি। দেখো খুব সহজে আমরা এই সূত্র অ্যাপ্লাই করে লিখতে পারলাম। বুঝেছো my dear student? My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।